একজন মানুষের কতটুকু সম্পদ থাকলে তাকে ধনী বলা যেতে পারে? আসলে এর কোনো নির্ধারিত উত্তর নেই, কারণ প্রশ্নটি আপেক্ষিক, উত্তরটিও কিন্তু আপেক্ষিক। ধরুন আপনার কিছুই নেই, আপনার মন বলছে যে আমি যদি এক হাজার টাকার মালিক হতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো আপনি এক হাজার টাকার মালিক হয়ে গেলেন, তখন আপনার মন বলছে যে আমি যদি দশ হাজার টাকার মালিক হতে পারতাম তাহলে আমি ধনী হয়ে যেতে পারতাম। আপনি দশ হাজার টাকার মালিকও হয়ে গেলেন, তখন আপনার মন বলছে যে আমি যদি এক লক্ষ টাকার মালিক হতে পারতাম তাহলে হয়তো আমি ধনী হয়ে যেতে পারতাম। তো আপনি এক লক্ষ টাকার মালিকও হয়ে গেলেন, তখন আপনার মন বলে যে আমি এখনও গরিব, কত মানুষের দশ লক্ষ টাকা আছে কিন্তু আমার তো সেটা নেই। আমি যদি দশ লক্ষ টাকার মালিক হতে পারতাম তাহলে নিশ্চয়ই আমি ধনী হয়ে যেতে পারতাম। তো আপনি দশ লক্ষ টাকার মালিকও হয়ে গেলেন, তখন আপনার মন বলে যে না না না, আমি এখনও গরিব রয়ে গেলাম, আমি বোধহয় এক কোটি টাকার মালিক হলে ধনী হতে পারতাম। এভাবে আপনার মন শুধু সামনের দিকে দৌড়াতেই থাকে আর আপনি আপনার মনের পেছন পেছনে ছুটতে থাকেন। ঠিক এক্স্যাক্টলি কত টাকার মালিক হলে বা কত সম্পদের মালিক হলে আপনি ধনী হয়ে যেতে পারতেন, এটার উত্তর কোনো মানুষের কাছে নাই। কারণ যে শত কোটির মালিক সে হাজার কোটির মালিক হওয়ার জন্য দৌড়াচ্ছে। এভাবে মানুষ শুধু তার মনের পেছনে ছুটতেই থাকে। এটাই হলো মনের দাসত্ব বা মনের গোলামি করা। কারণ মালিক সবসময় আগে আগে চলে আর তার গোলাম সবসময় তার পেছন পেছন চলে। আপনার মন আগে আগে দৌড়াচ্ছে আর আপনি আপনার মনের পেছনে পেছনে ছুটছেন, অর্থাৎ আপনি আপনার মনের গোলামি করছেন। আল্লাহর গোলামি বাদ দিয়ে মনের গোলামি করাই হচ্ছে শিরক। এজন্যই সুফিগণ বলেন যে মনের গোলামিকে ত্যাগ করো, মনকে লাগাম দাও। হ্যাঁ, এতটুকু সম্পদ অর্জন করা অবশ্যই ফরজ, যতটুকু সম্পদের মাধ্যমে আপনার বেঁচে থাকতে যতটুকু পোশাক কিংবা খাদ্যের প্রয়োজন হয়, এতটুকু পোশাক বা খাদ্য বা বাসস্থানের জন্য যতটুকু অর্থবিত্ত প্রয়োজন, এতটুকু অর্থবিত্ত উপার্জন করা ইবাদতের অংশ। কারণ আপনি এই অর্থবিত্ত দিয়ে বেঁচে থাকবেন, আপনার প্রয়োজনীয় পোশাক পরবেন বা সাধারণ একটি ঘর করবেন, যেন সেই ঘরে সেই পোশাক পরে সেই শরীর দ্বারা যেন আল্লাহর ইবাদত করতে পারেন। সুতরাং আপনার বেঁচে থাকার জন্য, সাধারণভাবে বেঁচে থাকার জন্য যতটুকু পোশাক বা খাদ্যের বা বাসস্থানের প্রয়োজন হয়, এতটুকুর জন্য যেই উপার্জনটুকু আপনি করছেন সেটাও ইনডাইরেক্টলি বা পরোক্ষভাবে আল্লাহর ইবাদতের অংশ। কিন্তু আমাকে অনেক লোক ফোন করে বলেন যে গুরুজি, আমার অনেক ঋণ, আমার অনেক অভাব অনটন, সেজন্য আমি নিজেকে শুদ্ধ করার, নিজেকে পবিত্র করার যে আমল বা সাধনা সেগুলো আমি করতে পারছি না। তো আপনাদের জন্যই আজকের এই আলোচনাটা। যদি আপনারা পুরো আলোচনাটি মন দিয়ে শোনেন এবং সেই অনুযায়ী আমল করেন, কাজ করেন, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমাদের যেই ঋণ অভাব অনটন রয়েছে সেগুলো থেকে তিনি আমাদেরকে মুক্তি দেবেন। এর জন্য কিছু করণীয় কাজ এবং কিছু বর্জনীয় কাজ আছে। সর্বপ্রথম আমরা করণীয় কাজগুলোই আলোচনা করব। করণীয় কাজের প্রথম কাজটি হচ্ছে সেবা। সেবাটা কি? সেবা হলো আপনার যেখানে আপনি বসবাস করেন বা আপনার আশেপাশে, আপনার চারপাশে, কিংবা আপনি কোথাও বেড়াতে গেলেন সেখানে, কিংবা আপনি রাস্তায় চলাফেরা করছেন সেখানে, তো স্বাভাবিকভাবে আপনি যে চলাফেরা বা বসবাস করার ক্ষেত্রে আপনার আশেপাশে বা আপনার চারপাশে বা আপনার কাছে যদি কোনো ক্ষুধার্ত মানুষকে দেখতে পান, ক্ষুধার্ত কোনো কুকুর, গরু, ছাগল, পশু প্রাণী ইত্যাদিকে দেখতে পান, তাদেরকে আপনার সাধ্য অনুযায়ী খাদ্য দান করুন। আপনার সাধ্য অনুযায়ী আপনি যদি খাবার না দিতে পারেন তাহলে যদি টাকা থাকে টাকা দিতে পারেন মানুষ হলে, আর যদি পশু প্রাণী হয় তাদেরকে তো আর টাকা পয়সা দিলে কোনো কাজ হবে না। একটা কুকুর তৃষ্ণায় ছটফট করছে, আপনি তাকে একটু পানি দেন। একটা ছাগল ক্ষুধার্ত আছে, একটা গরু ক্ষুধার্ত আছে, আপনি তাকে একটু খাদ্য দেন। একটা গাছ পানির অভাবে শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, আপনি তার গোড়ায় একটু পানি দেন। একটা মানুষ তার শরীরে ভালো পোশাক নেই, ছিঁড়ে যাচ্ছে একটা জামা, আপনি তাকে একটা পোশাক দিতে পারেন বা পোশাক কেনার টাকা দিতে পারেন। কিংবা একটা ক্ষুধার্ত মানুষ আপনার সামনে এসেছে বা হাত পেতেছে, তাকে আপনি কিছু খাবার দিতে পারেন।
খাবার না থাকলে আপনি একটু টাকা দিতে পারেন, সেটাও যদি না থাকে আপনি তার সাথে একটু হাসি মুখে কথা বলতে পারেন, এগুলো সেবার অন্তর্ভুক্ত। কিংবা আপনার পিতামাতা অসুস্থ হয়েছে, তাদেরকে সেবা করলেন, আপনার পিতামাতাকে ভরণ পোষণ দিলেন, এগুলোও সেবার অন্তর্ভুক্ত। কিংবা একজন মানুষ আপনাকে জিজ্ঞেস করেছে যে আমি অমুক জায়গায় যাব, রাস্তাটা একটু চিনিয়ে দেন, আপনি একজনকে রাস্তাটা চিনিয়ে দিলেন, এটাও সেবার অংশ। কিংবা একজন মানুষ একটা বস্তা মাথার উপরে উঠাতে পারছে না, আপনি তাকে সেটা উঠাতে সাহায্য করলেন, এটাও সেবার অংশ। একটা কাঁটা পড়ে আছে, একটা পাথর পড়ে আছে রাস্তায়, এটা দিয়ে মানুষজন চলাফেরা করলে মানুষের কষ্ট হতে পারে, আপনি সেই কাঁটা বা পাথরটাকে সরিয়ে দিলেন, এটাও সেবার অংশ। কিংবা আপনি কিছুই করতে পারলেন না, একজন মানুষ মনকষ্টে আছে, তাকে আপনি একটি সান্ত্বনার বাণী দিলেন, তাকে একটু আশ্বাস দিলেন, তাকে একটু সাহস দিলেন, ভরসা দিলেন, তার সাথে একটু হাসি মুখে কথা বললেন, এটাও কিন্তু সেবার অংশ। একজন দরিদ্র ছাত্র পড়াশোনা করতে পারছে না, আপনি তাকে খাতা কলম কিংবা পরীক্ষার ফিস দিলেন, এটাও কিন্তু সেবার অংশ। আপনি একজন মেয়েকে দেখলেন যার বিয়ে হচ্ছে না, তার বিয়ের জন্য তার পিতামাতাকে কিছু টাকা পয়সা দিলেন কিংবা মেয়েটার জন্য একটা পাত্র এনে দিলেন, এটাও কিন্তু সেবার অংশ। তো এভাবে স্বাভাবিকভাবে, মানে এগুলো খুঁজে খুঁজে বের করে তারপরে করতে হবে এমনটি কিন্তু বলছি না। তাহলে তো দেখা যাবে যে আপনার সারা জীবন চলে যাবে তবু সেবা শেষ হবে না, কারণ মানুষের এত এত অভাব অনটন আছে। কিন্তু আমরা আপনাকে বলছি যে আপনি স্বাভাবিকভাবে যখন চলাফেরা করবেন বা আপনি বসবাস যেখানে করেন সেখানে যখন এইরকম কোনো নিঃস্ব অসহায় মানুষ হোক, পশু প্রাণী হোক, যার প্রয়োজন রয়েছে, আপনার সাধ্য অনুযায়ী আপনি চেষ্টা করবেন সেই প্রয়োজন মেটাতে। তো এই কাজটা যখন আপনারা নিয়মিত করবেন তখন দেখা যাবে যে এটার বিনিময়ে আল্লাহ আপনার অভাব অনটন, অশান্তি, রোগ শোক এগুলো দূর করে দেবেন, হায়াত, সম্মান, রিজিক বাড়াইয়া দিবেন, ঋণ থেকে উদ্ধার করে দিবেন। এটার পাশাপাশি আরও যেই কয়েকটি কাজ আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন একবার পাঠ করবেন, দরুদে ফতুহাত পাঁচবার পাঠ করবেন। আর হচ্ছে মাগরিবের পরে অথবা ইশার নামাজের পরে অথবা রাতের যে কোনো সময় আপনি সূরা ওয়াকিয়া একবার, সূরা মুলক একবার পাঠ করবেন। মুখস্থ না থাকলে কোরআন শরীফ দেখে দেখে পাঠ করলে হবে। এছাড়া আর যদি আপনার সময় থাকে তাহলে প্রত্যেক দিন ফজরের আজানের আধা ঘন্টা আগে উঠে যান, তারপরে উজু করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন।
এটাও আপনার রিজিক বৃদ্ধি করবে। এছাড়া আপনি দৈনিক কমপক্ষে তিনশো থেকে পাঁচশতবার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পাঠ করবেন। এটা আপনি উজু ছাড়াও পাঠ করতে পারেন, কাজের ফাঁকে ফাঁকেও পাঠ করতে পারেন, কিংবা ধরুন এখন একশো দুইশো বার পাঠ করলেন, একটু পরে কাজ করলেন, এরপরে আবার একটু পরে আবার এটা পড়লেন একশো দুইশো বার, এইভাবে আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আর এছাড়া আপনি কমপক্ষে তিনশো বার বা পাঁচশো বার আপনার সময় অনুযায়ী, সাধ্য অনুযায়ী আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। তবে দুরূদ শরীফটা কিন্তু অবশ্যই উজুর সহিত জায়নামাজের বিছানায় নামাজের সুরতে আদবের সাথে ভক্তির সাথে চোখ বন্ধ করে কল্পনা করবেন যে আপনি নবীজির রওজা শরীফের সামনে আছেন এবং আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে নবীজির রওজা শরীফের উপরে গোলাপের পাপড়ি ঝরে ঝরে পড়ছে, আর একটা দুটো পাপড়ি এসে আপনার উপরেও পড়ছে। আপনি এটা অনুভব করে করে আপনি এই দুরূদ শরীফটা পড়তে পারেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আমি আরও একবার বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদ শরীফটা অবশ্যই আপনারা পড়বেন। তো এছাড়া যদি আপনার পিতামাতা থাকেন তাদের সেবা করবেন, সেটা যত প্রকারের সেবা আছে, তাদের ভরণ পোষণ, চিকিৎসা, তাদের আরও যত ধরনের সেবা আছে, তারা অসুস্থ হলে তাদেরকে দেখাশোনা, সব ধরনের সেবা করবেন, পিতামাতার সেবা করবেন। এটাও আপনার রিজিক বাড়ায় দেবে আল্লাহর পক্ষ থেকে। আর যেই কাজগুলো আপনাকে বর্জন করতে হবে, বর্জনীয় কাজগুলি যদি আপনি না বুঝেন, না জানেন, তাহলে বিষয়টা হবে এমন যে ধরুন আপনি একটি ক্ষেতে পানি দিচ্ছেন, কিন্তু ক্ষেতের আইল ভেঙে রেখেছেন, তাহলে তো সারাদিন রাত পানি দিলেও আপনার ক্ষেত ভরবে না। কিংবা আপনি একটি ডোলা নিয়ে গেছেন মাছ ধরতে, ডোলাটির নিচ দিয়ে ভাঙা, আপনি সারাদিন যদি এটার মধ্যে মাছ রাখেন আপনার ডোলা কিন্তু ভরবে না। এজন্য ভালো ডোলা নিতে হবে। ঠিক তেমনিভাবে ধরুন আপনার ঠান্ডা লাগে ফ্রিজের পানি খেলে, এখন আপনি সেই ঠান্ডা দূর করার জন্য ওষুধ খাচ্ছেন, আবার প্রত্যেক দিনই ফ্রিজ থেকে বের করে ঠান্ডা পানি খাচ্ছেন, তাহলে তো আপনার ঠান্ডার সমস্যা যাবে না। এই জন্য আপনাকে ফ্রিজের পানি খাওয়া বাদ দিতে হবে, তারপরে ঠান্ডা দূর হওয়ার ওষুধ খেলে সেটা আপনার জন্য দ্রুত কাজ করবে।
তো এই জন্যই যেই কাজগুলো করণীয় আপনার বললাম সেগুলো হচ্ছে আপনার ওষুধ, আর যেই কাজগুলি আপনার বর্জনীয়, অর্থাৎ যেই কাজগুলির কারণেই আপনার জীবনে অভাব অনটন লেগে আছে, অশান্তি দুর্দশা লেগে আছে, সেই কাজগুলি আপনাকে বন্ধ করতে হবে। তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা। মিথ্যা বললে আল্লাহ আপনার রিজিক, সম্মান, হায়াত কমিয়ে দেবেন। দুই নম্বর হচ্ছে পিতামাতাকে কষ্ট দেয়া, কারণ পিতামাতাকে কষ্ট দেয়া খুবই একটি ঘৃণ্য পাপ। আরও একটি পাপ কাজ থেকে আপনাদেরকে নিজেদেরকে মুক্ত করতে হবে, সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা। অনেকেই সেটা করেন, আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলেন। এটা করবেন না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলেও আপনার রিজিক, সম্মান, হায়াত কমে যাবে। আচ্ছা, এরপরে আরও একটি পাপ কাজ রয়েছে যেটা মানব জীবনের দুর্দশার জন্য অন্যতম মূল কারণ, সেটা হচ্ছে বীর্য বা রজ নষ্ট করা। পুরুষের বীর্য, নারীদের রজ। অর্থাৎ একমাত্র পবিত্র সন্তান জন্ম দেওয়ার উদ্দেশ্যেই বীর্য বা রজকে নিম্নগামী করা যেতে পারে, আর নয়তো এটা ছাড়া যে কোনো প্রকারে আপনার স্ত্রীর সাথে হোক, অন্য কোনো পরনারীর সাথে হোক, কিংবা আপনার নিজের হাতের মাধ্যমে হোক, আপনি যে কোনো উপায়ে যদি আপনার বীর্য ফেলে দেন, বীর্য নষ্ট করেন, তাহলে আপনার জীবন অশান্তি, লাঞ্ছনা, দুঃখ, অভাব, অনটন, ঋণ এগুলোতে ভরে যাবে। এই কাজটি থেকেও বিরত থাকতে হবে। এবং আরও একটি কাজ ত্যাগ করতে হবে, সেটি হচ্ছে অনেক ঘরে নারীরা বা মহিলারা প্রচুর ঝগড়াঝাটি করে, সারাদিনই চিল্লাফাল্লা, ঝগড়া, ছেলে মেয়েদেরকে গালিগালাজ, অভিশাপ দেয়া, এগুলি থেকেও দূরে থাকতে হবে। যেই ঘরে সবসময় চিল্লাফাল্লা, ঝগড়াঝাটি, গালিগালাজ থাকবে, সেই ঘরের অভাব অনটন দূর হবে না। এজন্যই মনে রাখবেন, একটি কথা বারবার বলি, সেটা হচ্ছে মানুষের অভাব মানুষের স্বভাবের কারণে। আপনার অভাব আপনার হাতের কামাই। তো এই জন্য কোন কোন স্বভাব আপনাকে ত্যাগ করতে হবে আর কোন কোন কাজ আপনাকে করতে হবে সেটা দুটোই বলে দিলাম। সুতরাং আল্লাহর উপরে ভরসা রেখে আপনারা এই কাজগুলো শুরু করে দিন এবং দেখবেন যে ধীরে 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 আপনার অভাব অনটন, অশান্তি, ঋণ, দুঃখ, দুর্দশা এগুলো আল্লাহ পাক দূর করে দিচ্ছেন।